ব্যাংককে সবচাইতে জনপ্রিয় জায়গা হচ্ছে সুকুমবিত। আর এই সুকুমবিত এরিয়াতে বাংলাদেশি ছাড়াও পৃথিবীর সব দেশের মানুষের কাছে খুবই জনপ্রিয় একটি এলাকা। আর এখানে টার্মিনাল টোয়েন্টি ওয়ানের অবস্থান। তাই এই মার্কেটটা যে এত জনপ্রিয় যা নতুন করে বলার কিছু নেই। আপনি আপনার প্রয়োজনীয় যাবতীয় সব কিছুই পেয়ে যাবেন এই মার্কেটটাতে। তাই চলুন একদম দেরি না করে ভিডিওটা কিন্তু শুরু করা যাক। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আমি নাবিলা চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো ভিডিওর শুরুতেই আপনাদেরকে ছোট্ট একটা রিকোয়েস্ট করে নিই, সেটা হচ্ছে আজকে যারা আমার চ্যানেলটাকে আপনারা প্রথম ভিজিট করছেন তাদের উদ্দেশ্য করেই আসলে বলছি, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারেন। আর সাথে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে করে এরকম সুন্দর সুন্দর নতুন জায়গার ভিডিও আমি যখনই আপলোড করব তখনই এই নোটিফিকেশনগুলো পৌঁছে যায় সবার আগে আপনাদের কাছে। এবার চলে আসলাম ইন্টারন্যাশনাল ব্র্যান্ড ল্যাকোস্টেতে। এখানে কেনার সামর্থ্য আমাদের নেই, তারপরও আপনাদের একটু দেখিয়ে দেই, কারণ আমাদের দেশে যে কুমিরের কাপড় পাওয়া যায় তার কোনোটাই আসল নয়। কুমির বলছি এই কারণেই, কারণ কুমিরটা প্রায় সব পুরুষ মানুষের কাছেই খুবই পরিচিত একটি ব্র্যান্ড। আর যারা আগে দেখেননি তারা আমার ভিডিওটা দেখে নিন। এখানে একটা হাফ হাতা গেঞ্জির দামই পড়বে চার হাজার পাঁচশো বাত করে, মানে বাংলা টাকায় পড়বে সতেরো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। এটা আমাদের মতো সাধারণ মানুষের পক্ষে কেনা তো সম্ভব নয়, তাই বেশি দেরি না করে সস্তায় কি আছে সেটা দেখাবো চলুন। বাইরের দেশে একটা ব্যাপার দেখলাম, প্রায় প্রতিটি শপিং মলের নিচতলাতে তারা বিভিন্ন ব্র্যান্ডের আউটলেট দিয়ে ডিসকাউন্টের পণ্য বিক্রি করে আসছে। এর ভিতরে তাদের দেশের বিভিন্ন রকম পণ্য রয়েছে এবং এখানে আপনি সব ধরনের আইটেম পেয়ে যাবেন। মোটামুটি ডিসকাউন্ট দিয়েও কম ছিল না এর দামগুলো। আমার তো কেনার সামর্থ্য ছিল না, আপনারা চাইলে কিন্তু কিনতে পারেন। এই মার্কেটের পণ্যগুলো আমি খারাপ বলবো না, কোয়ালিটি ছিল বেস্ট। তবে যদি আপনি ব্যাংককের সবথেকে সস্তা মার্কেটের ভিডিও দেখতে চান তাহলে আমার চ্যানেলে দেওয়া আছে, সেগুলো দেখে নিতে পারেন। এটা কিন্তু সস্তা মার্কেট নয়, আবার যে খুব দামি মার্কেট তাও নয়, মোটামুটি রেঞ্জের ভালো পণ্য আপনি এখানে আসলে পেয়ে যাবেন। ব্যাংককের এই মার্কেটটিতে বাংলাদেশিদের খুবই বেশি আসার কারণ হচ্ছে ডাক্তার দেখানোর পরে সময় স্বল্পতার কারণে দূরে যাওয়া সম্ভব হয়ে ওঠে না। তাই হোটেলের পাশেই যদি এত বড় একটি শপিং মল থাকে তাহলে সময়টা অনেকাংশে সেভ হয়ে যায় এবং এখানে প্রায় সব ধরনের ব্র্যান্ডের আউটলেটই রয়েছে, তাই কেনাকাটা করতে অসুবিধাটাই কোথায়। তাই বাংলাদেশিরা এই মার্কেটটিতে বেশি আসতে খুবই পছন্দ করেন বা আসেন।
এই মার্কেটের একটি বৈশিষ্ট্য রয়েছে, সেটা হয়তো অনেকেই জানেন না। সেটা হলো এর প্রতিটি ফ্লোরের এক একটি দেশের থিম দিয়ে সাজানো রয়েছে, যেমন লন্ডন, ইস্তাম্বুল, চায়না, আমেরিকা, এরকম প্রতিটি ফ্লোরের আলাদা আলাদা তাদের ট্র্যাডিশনের জিনিসপত্রগুলো রয়েছে এবং পুরো ফ্লোর তাদের দেশের মতন করে সাজিয়ে রেখেছে। এরকম একটা ব্যাপার আসলে, যেটা দেখলে আসলে খুবই ভালো লাগে এবং ছবি তুলতেই ইচ্ছা করে। কিন্তু আপনি যদি তাড়াহুড়ার মধ্যে থাকেন তাহলে এই ব্যাপারটা চোখে পড়বে না, কারণ এই মার্কেটটা অনেক বড় এবং এর ডিজাইনটা খুবই অন্যরকম। তাই আপনাকে এই মার্কেটটা খুবই মন দিয়ে দেখতে হবে এবং কেনাকাটাও করতে হবে।
เริ่มต้นตั้งแต่ผลไม้เอ้ยขนมปังปิ้ง กล้วยย่าง เฉาก๊วย
চলুন এবার চলে যাই মেয়েদের খুব পছন্দের একটি ইন্টারন্যাশনাল ব্র্যান্ড গেজে। এখানে সত্তর পার্সেন্ট পর্যন্ত অফ চলছিল। ব্যাংককে প্রায় সব সময়ই আপনি সেল পেয়ে যাবেন। আর এই গেজ ব্র্যান্ডের ব্যাগ কম বেশি সব মেয়েরাই খুবই পছন্দ করে এবং ব্যবহারও করে। তাই এখানে দেখতে এলাম কেমন কি ব্যাগ পাওয়া যায়। আমি কিন্তু এবার সবই ব্র্যান্ডের জিনিস দেখাচ্ছি, কারণ অনেকেই কমেন্ট করেছেন আমাকে আমি শুধু সস্তা জিনিসই দেখাই। তাই এবার একটু ভালো জিনিস, মানে একটু দামি জিনিস দেখতে চলে এলাম এবং আপনাদেরকেও দেখাতে চলে এলাম। তাই আশা করছি অনেকের জন্যই এটা খুবই উপকারী ভিডিও হবে।
এখানে কিন্তু সেল প্রচুর চলছে, হ্যাঁ, বাকি অন্যান্য জায়গা থেকে এখানে কিন্তু প্রচুর সেল। এটা অনলি অন পাঁচশো নব্বই টাকায় আপনি পাবেন আফটার ডিসকাউন্ট। এই দেখেন আফটার ডিসকাউন্ট পাঁচশো নব্বই বাদ। এটা কিন্তু খুবই দারুণ দেখতে, হ্যাঁ, যারা এই ধরনের ফ্যাশনেবল ব্যাগগুলো চাচ্ছেন তারা কিন্তু চলে আসতে পারেন। এবার চলে আসলাম মালয়েশিয়ান ব্র্যান্ড ভেন্সিতে। এরা জুতা, স্যান্ডেল, ব্যাগের জন্য খুবই বিখ্যাত এবং দামটাও কিন্তু খুবই রিজনেবল, তাই এখানে সবসময় ভিড় লেগেই থাকে এবং এদের জিনিসগুলো খুবই টেকসই হয়। এদের শোরুম কিন্তু আপনি মালয়েশিয়াতেও পেয়ে যাবেন। আমার কাছে মনে হয়েছে এখানে বেশ সস্তায় এবং ভালো মানের জিনিস বিক্রি হচ্ছে। আপনারা আসলে অবশ্যই এখানে এসে কিনতে পারেন। আমি রেকমেন্ড করব এখানে আসার জন্য। ডিসকাউন্ট কই আর? এই যে পাঁচশো নব্বই। হুম, এই একটা ডিজাইন না মডেল, পাঁচশো নব্বই।
কেন নাই? অন্য কালারে নাও, দুই সাইডেই নাই, দুই সাইডে সাদা আছে তো দেখো।
কত করে সব
দোতলায় উঠেই চলে আসলাম ইন্টারন্যাশনাল ব্র্যান্ড এইচ এন এমে। এখানে আপনি ছেলে এবং মেয়ে সবার জন্য সব কিছু পেয়ে যাবেন। এখানে খুব বেশি দাম না, তবে একবারে কম দামও না। পৃথিবীর সব দেশেই তাদের শোরুম রয়েছে। কিন্তু একটা মজার ব্যাপার কি জানেন, এখানকার বেশিরভাগ কাপড় মেকিং হয় আমাদের দেশে। এখানে দেখলাম বেশিরভাগ কাপড়েই মেড ইন বাংলাদেশ লেখা আছে এবং আপনি চাইলে আমাদের দেশে ঢাকা নূরজাহান মার্কেট থেকেও এই এইচ এন এম এর কাপড় কিনতে পারেন। সেটার ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, দেখে নিতে পারেন। তাই আমি বলবো এখান থেকে না কেনাই ভালো, কারণ এত দাম দিয়ে যদি আপনি এই কাপড় কিনে ফেলেন তাহলে কেউ বুঝতেই পারবে না যে এটার দাম কত। দাম যাই হোক না কেন, আমার মনে হয়েছে তাই বললাম। কেনাকাটা করাটা পুরোটাই আপনার ইচ্ছা। তবে এখানে অনেক জুয়েলারি এবং ব্যাগ ও চশমা বেশ দারুণ দারুণ রয়েছে, যা বাংলাদেশে পাওয়া যায় না। এগুলো আপনি কিনতে পারেন। তবে এই এইচ এন এম এর ভিডিও অনেকেই দেখতে ইচ্ছুক, তাই আমি নিজেও দেখছি এবং আপনাদেরকেও দেখাচ্ছি, দেখতে থাকুন। আর টার্মিনাল টোয়েন্টি ওয়ানের এই মলটাতে যে এইচ এন এম এর শোরুমটাতে আপনারা কিন্তু বিভিন্ন রকমের প্রোডাক্ট পেয়ে যাবেন, আর যেগুলো অনেক চমৎকার থাকবে। আর এই যে দেখেন, এগুলো হচ্ছে ক্লিপসের অপশন, আর এই ক্লিপগুলো আপনি দুটো কিনলে একটি ফ্রি পেয়ে যাবেন। তো আমি বলবো যে অফারটা কিন্তু মন্দ না। তো এরকম অফার কিন্তু এই থাইল্যান্ডের বিভিন্ন রকম শোরুমগুলোতে আপনারা বারো মাসই পেয়ে যাবেন। আর এই যে এগুলো হচ্ছে থাইল্যান্ডের কিছু ঐতিহ্যবাহী ক্লিপসের অপশন, আর এগুলো কিন্তু থাইল্যান্ডে বেশিরভাগ মেয়েরাই ব্যবহার করে থাকে। আর এই ক্লিপগুলো আপনারা পেয়ে যাবেন এখানে তিনশো নিরানব্বই বাত করে।
আর এই শোরুমটায় বেশ সুন্দর সুন্দর রিজনেবল প্রাইসের মধ্যে ট্রেন্ডি সব কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। এখানে ছেলে মেয়ে দু ধরনেরই কাপড় আছে। থাইল্যান্ডের বেশ নামকরা ব্র্যান্ডের শপ এটা। আপনারা চাইলে এখানে অবশ্যই আসতে পারেন। আর একটা কথা বলে রাখি, এই যে দেখেন স্কেচার্স এর শোরুম। আপনারা যদি ব্র্যান্ডের জুতা বা স্যান্ডেল কিনতে চান তাহলে সরাসরি এমবিকে বা বিগ সি মলে চলে যাবেন। এডিডাস, নাইক, স্কেচার্স এবং বড় বড় সব ব্র্যান্ডের জুতার ওপর পঞ্চাশ থেকে সত্তর পার্সেন্ট পর্যন্ত ছাড় পেয়ে যাবেন। তাই ব্যাংকক থেকে জুতা কিনতে চাইলে অবশ্যই এই দুই জায়গাতে চলে যাবেন। ব্র্যান্ড আউটলেটের হিসাব আলাদা, এখানে সবসময়ই দাম একটু বেশিই থাকে। ডিসকাউন্ট দিয়েও যা দাম থাকে তাতে আমাদের মতন মানুষের কেনার সামর্থ্য হয়ে ওঠে না। তাছাড়াও নর্মাল অনেক দোকান রয়েছে যেখান থেকে কেনাকাটা করতে পারবেন, কিন্তু তারপরও আমার কাছে দামটা একটু বেশি মনে হয়েছে, কারণ আমি অনেক মার্কেট ভিডিও দেখিয়েছি। এই ব্যাংকক শহরের সবগুলো দেখলেই বুঝতে পারবেন যে সস্তা মার্কেট কোনটি। তবে সস্তা মার্কেট এটিও না, তাই আমি টার্মিনাল টোয়েন্টি ওয়ানকে সস্তা কোনো মার্কেট বলবো না। তবে জিনিসের কোয়ালিটি দারুণ পাবেন, কোনো খারাপ আইটেম এখানে নেই। আপনার যদি সময় স্বল্পতা থাকে তাহলে এখানে এসে কিনে নিতে পারেন, কারণ ব্যাংককে আসলে যাতায়াত খরচটাও অনেক বেশি হয়ে পড়ে। বর্তমানে এক টাকা সমান সমান আমাদের চার টাকা, সেটাও মাথায় রাখতে হবে। আর যদি কিছু কেনাকাটা নাও করেন তাহলেও এই শপিং মলটা অন্তত একবার হলেও ঘুরে আসবেন। এখানে অনেক কিছু পাওয়া যায় যা অন্য কোথাও পাবেন না। বিশেষ করে যারা ফটো তুলতে পছন্দ করেন তাদের জন্য বেস্ট হবে এই মলটি। এটা অশোকে অবস্থিত, ঠিক অশোক বিটিএস স্টেশনের সামনেই বড় একটি shopping mall, terminal twenty one. এখানে ব্র্যান্ড, নন ব্র্যান্ড জামা কাপড়, থাইল্যান্ডের বিভিন্ন রকমের ব্র্যান্ড, নন ব্র্যান্ড জুতা, স্যান্ডেল এবং বিভিন্ন রকম খাবার আইটেম পেয়ে যাবেন। এবারে আমরা জাপানি সেকশনটাতে ঢুকে পড়লাম। আর এই যে দেখেন, দুধার দিয়ে শুধু জামা কাপড় দেখলেই মাথা নষ্ট হবে। এখানে আসলে শুধু পকেট ভর্তি করে টাকা আনতে হবে, যা কখন শেষ হয়ে যাবে তা কিন্তু আপনি নিজেও জানবেন না, শুধু কিনতেই মন চাইবে।
আর এটা হচ্ছে I studio. এখানে আপনারা সব ধরনের আইফোন পেয়ে যাবেন। এটা কিন্তু আইফোনের অফিসিয়াল একটা শোরুম। আর ওই যে নিচে দেখছেন ওখানে ফুড ফেস্টিভ্যাল চলছিল। আর এর আন্ডারগ্রাউন্ডে পুরোটা জুড়েই রয়েছে ফুড কোর্ট। আপনারা আসলে এখানে বিভিন্ন রকম আইটেম খাবার ও জুস খেতে পারবেন। তো আসলে এক ভিডিওতে পুরো Terminal twenty one মলটা দেখানো সম্ভব না, তাই শুধুমাত্র একটু ধারণা দেওয়া। পুরো মলটা যদি দেখতে চান তাহলে অবশ্যই আপনাকে আসতে হবে। তো আমার আজকের ভিডিওটা আপনাদের সবার কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে লিখে জানাতে একদমই ভুলে যাবেন না। তাছাড়া যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আপনাদের বন্ধু বান্ধব ও আত্মীয় স্বজনদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।